নমস্কার, আপনারা দেখছেন UNI news আর আপনাদের সঙ্গে আছি আমি মধুমিতা। অবশেষে 43 দিন পর উঠল জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি। অবশেষে তারা যোগ দিলেন তাদের জরুরি পরিষেবায়। তারা জানিয়ে দিলেন যে আন্দোলন কিন্তু এখানেই শেষ হয়ে যায়নি, আন্দোলন কিন্তু জারি থাকবে একই সঙ্গে যতদিন না পর্যন্ত তিলোত্তমা বিচার পাচ্ছে। আমরা আজ কথা বলবো এক্স গভর্নর তথাগত রায়ের সঙ্গে। স্যার, আপনি কি বলবেন এই যে জরুরি পরিষেবাতে চিকিৎসকদের এই যে লাগাতার কর্মবিরতি এবং অবশেষে 43 দিন পর তারা কাজে যোগ দিলেন, কি বলবেন এই আন্দোলন প্রসঙ্গে?
নমস্কার। মমতা ব্যানার্জি 31 দিনের মাথায় ওদের কাজে যোগ দিতে বলেছিলেন, বলছেন উৎসবে ফিরুন ইত্যাদি। তারা জুনিয়র চিকিৎসকরা ওদের পাত্তা দেয়নি। অতএব এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে জুনিয়র চিকিৎসকরা যে পদক্ষেপ নিয়েছেন সেটা ওরা নিজেদের তাগিদেই নিয়েছেন, মমতার কথায় নেননি। মমতার এর মধ্যে কোনো ভূমিকা নেই। এবং যে চিকিৎসকদের কাছে আবেদন করেছিলেন সেই আবেদনের কোনো জায়গা এর মধ্যে নেই। দ্বিতীয় কথা হচ্ছে যে ওরা বলেছেন যে ওরা শুধু জরুরি কেস দেখবেন, সমস্ত কেস তো দেখবেন না। অতএব একটা খুব বড় ফাঁক থেকে যাবে জুনিয়র এমনি সরকারি হাসপাতালে যারা রুগী দেখাতে আসেন, যেসব রুগীরা দেখাতে আসেন তাদের সাথে। এই ব্যাপারটা যদি মমতা কোনোভাবে ঠিকঠাক করার চেষ্টা না করেন তাহলে ভবিষ্যতে ব্যাপারটা আরও বাঁকা পথ নেবে। এই ঠিকঠাক করার ব্যবস্থা বলতে আমি বলছি যে মমতার উচিত এখন স্বীকার করা যে আরজি করে অসম্ভব দুর্নীতি হচ্ছিল। এই সন্দীপ ঘোষের মতন লোকেরা, এরা মানে এত নির্লজ্জ দুর্নীতি করছিলেন যে ছাত্রছাত্রীদের ডেকে বলছিলেন যে তোমরা অমুক কথাটা বললে তোমাদের ঘুষ দিতে হবে, তবে তোমরা নম্বর পাবে, অমুক কথাটা বললে তোমার জীবনে কোনোদিন পাশ করা হবে না। আমরাও ছাত্র ছিলাম, আমাদের পরেও অনেকে ছাত্র ছিল। কস্মিনকালে এই ধরনের এই মাপের দুর্নীতি আমরা কখনো দেখিনি। তো এগুলো তো স্বীকার করতে হবে মমতাকে, এগুলো তো মমতার নাকের নিচেই। সুপ্রিম কোর্ট তো তাই বলছেন, আর তো কিছু জানা নেই আমার তদন্ত প্রক্রিয়া সম্বন্ধে। আমি আজকে সোশ্যাল মিডিয়ায় এই বিষয়ে পোস্ট করেছি, আজকেও করেছি, গতকালও করেছি। মূর্খ হলে অনেক সুবিধে আছে যে কিছু জানতে হয় না, যা ইচ্ছে তাই বলা যায় আর কি। যেমন নাকি ম্যানমেড বা উম্যানমেড বন্যা বলে কিছু হয় না, কোনো ম্যান বা উম্যানের পক্ষে সম্ভব নয় বন্যা করা। বন্যা কিসে হয়? অতিবৃষ্টি হলে বন্যা হয়। একটা নদীর উজানে, উপত্যকার উজানে যদি বেশি বৃষ্টি হয় তাহলে সেই জলটা কোথায় যাবে? সেই যদি নলটা নদী দিয়ে প্রবাহিত হবে। এখন সেই নদীর মধ্যে যদি কিন্তু বাঁধ থাকে, বাঁধ কথাটা একটু পরিষ্কারভাবে ব্যবহার করা দরকার। বাঁধ দুরকম হয়, একটা হচ্ছে যেটা নদীর আড়াআড়ি, সেটাকে বলে ড্যাম। আর অন্যটা হচ্ছে নদীর সমান্তরাল, যেটা জল ফেঁপে উঠলে পরে যাতে লোকালয়ের মধ্যে চলে না যায় সেটার জন্য নয়, সেটাকে আজকাল নদী বাঁধ বলে, সেটার নাম হচ্ছে এমব্যাঙ্কমেন্ট। এখন এই ড্যামের কথা যদি বলি, ড্যামের পেছনে জলাধার থাকে, সেই জলাধারের একটা ক্ষমতা থাকে, সেই জলাধারের ক্ষমতা পর্যন্ত যতক্ষণ বৃষ্টি হচ্ছে ততক্ষণ জলাধার জল ধরতে পারে। তারপরে কি করবে? তারপরে কি গেট বন্ধ করে রাখবে? বন্ধ করলে জল ছাপিয়ে চলে যাবে। জল নিজের ধর্ম অনুযায়ী চলে, জল তো তৃণমূল নয় যে মমতা ব্যানার্জির কথাতে চলবে। অতএব জল ছাপিয়ে চলে যাবে এবং বাঁধটা পর্যন্ত বিপন্ন হতে পারে।